দাঁড়িয়ে আছি এই রাস্তা দিয়ে পদব্রজে নবদ্বীপ থেকে এই কালীগঞ্জ পর্যন্ত এসেছিলেন নিমাই চৈতন্য মহাপ্রভু। আর ঠিক তখন এই রাস্তার পাশ দিয়ে বইত কুলকুল করে গঙ্গা। হ্যাঁ, ঠিক তাই, আপনারা ঠিক শুনেছেন যে ঠিক তাই। এই জায়গাটা, এটা হচ্ছে কালীগঞ্জ বাজার। এক সময় এই কালীগঞ্জের বিখ্যাত নাম ছিল। এখন বর্তমান মদনপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন এই জায়গা। আপনারা দেখছেন, কাছে আসতে দূরে নিন। আপনারা দেখছেন যে এই কালীগঞ্জ বাজারের উপরেই একটা লাভ বার্ড, অর্থাৎ পাখিদের ভালোবাসা দিয়ে একটা পিকনিক স্পট হয়েছে। এখন হয়তো গঙ্গা নেই, গঙ্গা মজে গেছে, দূরে সরে গেছে প্রায় ৬ কিলোমিটার। আর তার পাশেই এই দেখুন একটা খাল আছে, আর এই খালের পাশেই দুটো নৌকা বিভিন্ন রকম দিয়ে এখানে একটা পিকনিক স্পট তৈরি করেছে এই কালীগঞ্জ বাজারের উপরে। আপনারা যারা এই পিকনিক স্পটে আসবেন তাদেরকে বলে রাখি, শিমুরালী স্টেশন থেকে টোটো বা অটো করে এবং মদনপুর স্টেশন থেকে অটো বা টোটো করে এই পিকনিক স্পটে আসতে পারে। আমরা এই যে জায়গা, পাশেই ছিল ভাগীরথী শিল্পাশ্রম, অনাথ আশ্রম, এখন নেই। ওখানে দুটো আমার স্বাস্থ্যকেন্দ্র হয়েছে। পরবর্তী এই যে বাজার, এই যে কালীগঞ্জ একটা বিখ্যাত নাম, তা সেই নামের ওখানে এসছে। আপনারা যারা পিকনিক স্পট খুঁজছেন বা কাছে বা মানে এখানে রাজ্য সড়ক আছে, পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য সড়কের পাশেই এই কালীগঞ্জ বাজারের উপরে কিন্তু এই আশ্রম, মানে এই মানে পিকনিক স্পট আপনারা করতে আসুন। মাঠ আছে, থাকার ঘর আছে, কোনো অসুবিধা নেই। আমরা শুনে নেব আমাদের এই পিকনিক স্পটের যে মালিক আছে তার মুখ থেকে।
মদনপুর স্টেশন থেকে 3.5 কিলোমিটার এবং শিমুরালী স্টেশন থেকে 2.5 কিলোমিটার দূরেই কালীগঞ্জ বাজারে অবস্থিত আমাদের লাভ বার্ড ভিলেজ ট্যুরিজম এবং ইকো রিসোর্ট। আমাদের এখানে একদম গঙ্গার যে প্রাচীন খাত, তার ধারেই আমাদের এই ছোট্ট রিসর্টটি আছে। সারা বছর বিভিন্ন মানুষজন এখানে আসেন গ্রামের যে সৌন্দর্য উপভোগ করার জন্য এবং নদীর ধারে একটু শান্তিতে খানিকক্ষণ পরিবার পরিজন নিয়ে বসবাস করার জন্য তার সমস্ত রকম সুবন্দোবস্ত আমাদের এখানে আছে। তার সাথে আছে যে যারা আসছেন তাদের পছন্দ অনুযায়ী খাবার দাবার, সুস্বাদু খাবার দাবার এবং অত্যন্ত সহজলভ্য আমাদের এখানে থাকা খাওয়া সমস্ত ব্যাপারটাই। এবং আমাদের এই গ্রামের টাটকা সবজি, মাছ, মাংস সবই এখানে পাওয়া যায়। আর এই শীতের মরশুমে যে তিনটে জিনিস গুরুত্বপূর্ণ, একটা হলো যেমন আমরা শুনি যে শীতের ফুল, খেজুরের রস এবং বা নলেন গুড় অথবা পিকনিক। এই পিকনিক করার জন্য আমাদের এই Love Bird Village Tourism Eco Resort অত্যন্ত মনোমুগ্ধকর জায়গা। আমাদের সবার কাছে আবেদন রইল যে আপনারা আসুন আমার অথবা আসুন আমাদের এই ট্যুরিজম সেন্টারটি দেখে যান এবং পিকনিকের জন্য অবিলম্বে বুক করুন, কারণ আমাদের বুকিং চলছে। বহু ডেট আমাদের অলরেডি ফিক্সড হয়ে গেছে। যে সমস্ত ডেটগুলো ফাঁকা আছে আর দেরি না করে আপনারা বুকিং করতে পারেন। পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে একটা মনোমুগ্ধকর দিন এখানে কাটাতে পারেন।
এখানে কি কি সুবিধা পাবেন?
এখানে আপনার পিকনিক করতে আসলে নদীর ধারে যে মনোমুগ্ধকর পরিবেশে সারাটা দিন কাটাতে পারবে। অবিশ্রান্ত ফুল, যেটা আমাদের এই অঞ্চলে কোথাও এত ফুলের সমাহার একসাথে দেখা যায় না, সেটা দেখতে পাবে। তার সাথে যদি আমাদেরকে বলে আমরা পছন্দসই খাবার তাদেরকে আমরা সার্ভ করতে পারি, অথবা নিজেরাও রান্না করে বনভোজন করতে পারেন।
কি কি এখানে মানে মানে কি কি
তার সাথে আপনার যে আধুনিক বাথরুম, তারপর পরিশ্রুত পানীয়, সমস্ত কিছুরই তারা এখানে সুযোগ সুবিধা পেতে পারে। আর যদি কেউ কোনো দল চায় যে তারা এর সাথে রুম নেবে, সেটারও সুবন্দোবস্ত আমাদের এখানে।
মানে এখানে খাওয়ার মানে কি কি মানে আপনারা কি কি আইটেম করেন?
এখানে ধরুন আমাদের সমস্তটাই কাস্টমাইজ। যারা আসছেন তারা তাদের পছন্দসই খাবার আমাদেরকে বলবেন, আমরা সেই ধরনের খাবারই তৈরি করে দেবো আরাম।
মানে কি কি মানে আপনাদের কি কি সুবিধা?
মাছ, যে কোনো ধরনের মাছ হতে পারে, মাংস হতে পারে।
আপনাদের এই ট্যুরিজমে কি কি আছে? মানে বার্ড আমরা শুনেছি নাকি পাখির বা মুরগি বা এরকম বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ফার্মের ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংস পাওয়া যাবে, আপনার ব্রয়লার পাওয়া যাবে, যে কোনো ধরনের দেশি মোরগ বা মুরগি তার মাংস পাওয়া যেতে পারে। সমস্ত কিছুই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আমাদের একটু আগে জানালে আমরা সেই মতো সুবন্দোবস্ত করে দেবো।
আর এটা এখানে যদি নেয়, নিতে যায় তাহলে কি কি মানে আপনারা দেবেন যারা পিকনিক যারা আসবে?
পিকনিকে ধরুন।